জ্যাকেটগুলো নাও বুড়ি।
কোথায় রাখো ওখানে?
নিয়ে নাও, এর উপর রাখো। হুম, নিচে রাখ না, পরিষ্কার জায়গায় রাখ, এই দেখুন রাখ ঘাসের উপরে। হ্যাঁ
সবারই নিচে তোমার জামা।
হুম, লাগলো?
পাচ্ছি না
মুখ চোখ ফাটবে কিন্তু।
প্যান্টের জন্য। করে হবে আই হবে। ওই দেখায় না কতগুলো সোনা।
নিয়ে আয় সব কুড়িয়ে ওর কাছে, দুজনে মিলে খেয়াল শোলাগুলো। পরিষ্কার শোলা নিয়ে আয়, হ্যাঁ, নোংরা নিয়ে আসবি না। হ্যাঁ
এগুলো কি গো বাবা?
হুম, বলো।
এগুলো কি গো?
এগুলো শোলা বলে, এগুলোকে শোলা।
সোনা।
সোনা এই দিকটা একটু পিছিয়ে যা, তোর ভিডিওটাও আসবে। আর একটু পিছনে, ভাইয়ের পিছনে। হুম, ভাইয়ের সমান সমান থাক। হ্যাঁ
একটু হাসি দাও তো।
হ্যাঁ, কি করলা তুমি ওটা? কান ধরো, থু করে দিলে তুমি দিদিকে।
সরি বলে দাও, সরি বলে দাও,
খুব বকে দেবো আমি।
সরি বলে দাও।
সরি বলো। ওরম থুতু দিতে হয় না। কোথায় শিখেছো এটা? ছি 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 ছি।
বাবা মাঠে ফেলতে হয়, মাঠে।
হ্যাঁ হুম, মাঠে ফেলতে, গায়ে ফেলছো কেন দিদির? না ঠিক আছে, থুতু ফেলতেই হয় না, থুতু ফেলতে হয় না, কোথাও ফেলতে হয় না থুতু।
বাবা
হুম,
এটা মাঠে ফেলে।
মাঠেও ফেলতে হয় না, কোথাও ফেলতে হয় না থুতু, যেখানে সেখানে থুতু ফেলতে হয় না। ঠিক আছে ঠিক আছে, ওরম করতে হয় না। না পেছনে যাও, পেছনে।
এখানে যদি একটু ঠান্ডা ঠান্ডা বাতাস হয় তাহলে একটু ভালো হতো।
হুম।
হয়ে গেছি। এনে।
হাই আবেশ, হাই আবেশ। বাবা, আমি সোলাকে কি করছি?
হুম, তোমরা শোলা ভাঙছো হাত দিয়ে, শোলা ভেঙে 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 টুকরো টুকরো করে দিচ্ছ। মজা লাগছে?
মাথা লাগছে।
আচ্ছা, খুব মজা তাই না?
হ্যাঁ, আর একটু বড় হলে এরকম এরকম করে খোঁজা হতো।
<laughs> থাক থাক, ওগুলো ফু দিয়ে ও শিখাসেন, মুখে নোংরা ঢুকে, ধুলো ঢুকে যাবে। হ্যাঁ,
ওই এটা হবে। আমাকে দাও, আমাকে দাও, দাও দাও দাও। আহ,
একটা তুমি নাও, একটা দিদি নিক।
তা আমি নিয়েছি, দিদি না, তা আমি নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার পেছনে অনেক আছে, তোমার পেছনে ওই দেখো বড় বড়। হুম
ওয়াও ওয়াও ওয়াও,
হুম
এ নাও, তুমি খেলো।
হুম, তুমি নাও। আমি খেলছি, দেখছি যে ভিডিও করছি, তোমরা খেলো।
না, তুমি খেলো।
হুম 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 হুম, হ্যাঁ, আমি নেবো না, তোরা খেল।
বাবা, এটা বাবাকে দাও।
হুম
এ নাও, এগুলো সব নাও।
হুম
ও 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 ও। Bug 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 bug.
হুম,
তোমার মাথা বৃষ্টি দিব, তোমার মাথা
আমার মাথায় কি দিবি? হ্যাঁ হ্যাঁ, খবরদার না, নোংরা দিবে না একদম, নোংরা হয়ে যাবে গা, গা নোংরা হয়ে যাবে বাবা।
বৃষ্টি।
ধ্যাৎ, দুষ্টু কোথাকার।
বাবা, আমি একটু ছবি তুলবো।
হুম, কার ছবি তুলবা তুমি? আমার ছবি তুলো, আমার। হ্যাঁ নাও, আমার, আমার দিকে দাও, আমাকে দেখো, আমাকে মোবাইল এরকম করে দেখো। হ্যাঁ দাও, হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে।
ক্লিপ দিয়ে দিচ্ছে।